হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে বৃহস্পতিবার, তাই ধূপদীপ জ্বালিয়ে সন্ধ্যা আরতি করে নিয়েছি। লক্ষ্মীবার, তাই পাঁচালিও করে নিয়েছি। দিকে লক্ষ্মীর ঘট বসিয়ে নৈবেদ্য নিবেদন করেছি, চালকলা নৈবেদ্য, কর্পূর মিশ্রিত জল দিয়েছি। আর দেখুন আমার রাধ মা মা লক্ষ্মীকে কত সুন্দর দেখাচ্ছে। নিচে রয়েছে ছোট্ট মহালক্ষ্মী, এই পাশে রয়েছে তুলসী মহারানী। আর সাথে দিয়েছি আলাদা পৃথক থালে গোটা কলা ফল আর পান সুপুরি। তো অনেক দিন থেকেই আমার শাশুড়ি মা বলেছিল আমাকে যে আমার জপমালা ছিঁড়ে গেছে, আমার জন্য একটা জপমালা কিনে এনো। তো তাই বন্ধুরা, তুলসীর মালা বা জপমালা গ্রহণ করার আগে বা জপ করার আগে সেই মালাটা ভালো করে শুদ্ধ করে ভগবানের চরণে নিবেদন করে তারপরে শুরু করতে হয় বা গলায় পড়তে হয়। দেখুন, জপমালার সাক্ষীমালা কিনে এনে গঙ্গা জলে শুদ্ধ করে চন্দন লাগিয়ে ভগবানের চরণে নিবেদন করে দিয়েছি।